সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি বৃত্ত সংক্রান্ত মাধ্যমিক জ্যামিতি 6 নম্বর লেকচার। তো আজকে হচ্ছে আমরা একটি উপপাদ্য পড়ব। তো চলুন প্রথমে হচ্ছে উপপাদ্যের প্রশ্নটি দেখে নেই যে প্রশ্নে কি বলা হয়েছে। বলা হয়েছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তো আগের মতোই হচ্ছে আমরা প্রথমে প্রশ্নটা বুঝবো, তারপর হচ্ছে প্রয়োজনীয় সূত্র দেখব, অঙ্কন করব এবং সর্বশেষ হচ্ছে আমরা উপপাদ্যটি প্রমাণ করব। তো প্রথমে হচ্ছে আমরা যে বিষয়টা বুঝবো আসলে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো দেখুন উ কেন্দ্র বিশিষ্ট এখানে একটা বৃত্ত ABCD হচ্ছে একটা তার চতুর্ভুজ। তো এই চতুর্ভুজটি হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত আছে। তো অন্তর্লিখিত কি আর একটু বোঝার জন্য আমি আর একটা চিত্র অঙ্কন করতেছি। এটা দেখুন, একটা হচ্ছে আমরা বৃত্ত আঁকলাম এবং এই বৃত্তের ভেতরে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। তো দেখুন এই চতুর্ভুজের এই যে তিনটি কোণ, তিনটি কোণ হচ্ছে বৃত্তের পরিধিকে স্পর্শ করে আছে। হ্যাঁ, একটি কোণ বৃত্তের পরিধিকে স্পর্শ করেনি। তো তাহলে এটাকে আমরা বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ বলতে পারবো না। বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ হতে হলে অবশ্যই সেই চতুর্ভুজের চারটি কোণকেই বৃত্তের পরিধিকে স্পর্শ করতে হবে। হ্যাঁ, বৃত্তের পরিধিকে স্পর্শ করতে হবে। তো প্রশ্নে আসলে যেটা বলা হয়েছে যে যদি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ হয় বৃত্তের, তাদের যে বিপরীত কোণ আছে, দেখুন এই যে ডি কোণ এর বিপরীত কোণ হচ্ছে বি কোণ, হ্যাঁ, আবার হচ্ছে এ কোণ এর বিপরীত হচ্ছে সি কোণ। তো এই যে বিপরীত কোণগুলো যদি যোগ করা হয় তাহলে এই বিপরীত দুটি কোণের যোগফল হবে 180 ডিগ্রি, 180 ডিগ্রি বা দুই সমকোণ। হ্যাঁ, 180 ডিগ্রি বা দুই সমকোণ এটা হবে। এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলুন প্রথমে হচ্ছে আমরা কিছু ধারণা নিয়ে নেই বা হচ্ছে কয়েকটি সূত্র দেখে নেই। প্রথম যে বিষয়টা হচ্ছে আমাদেরকে জানতে হবে বৃত্তচাপ জিনিসটা কি। তো প্রথমে হচ্ছে আমরা দেখব বৃত্তচাপ কি। এই যে দেখুন, একটি হচ্ছে আমরা বৃত্ত অঙ্কন করলাম, উ কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। তো এখন হচ্ছে আমরা এই বৃত্তের পরিধির উপর দুটি বিন্দু নিলাম, হ্যাঁ, বিন্দু নিলাম এ এবং হচ্ছে বি, দুটি বিন্দু নিলাম। তো এখন দেখুন এ বি একটা বৃত্তের পরিধির একটা অংশ, এ বি একটা খণ্ডিত অংশ। আবার যদি হচ্ছে এখানে আমি আরেকটা বিন্দু নেই, সি, সি বিন্দু নিলাম। তো তাহলে দেখুন এ বি একটা অংশ বৃত্তের, আবার হচ্ছে বি সি এটাও একটা অংশ। তো আমরা যদি মনে করি যে হচ্ছে বিটা নাই, তো হচ্ছে আমরা আসলে এ বি সি মিলে আবার বলতে পারি এটাও একটা বৃত্তচাপ, তার মানে এটাও একটা বৃত্তের অংশ, তার মানে দুটি মিলে হচ্ছে একটি অংশ। তো এটা এই ছিল হচ্ছে বৃত্তচাপ। আবার হচ্ছে দেখুন এই যে হচ্ছে উপরে যে অংশটা আছে, এই যে এসি, হ্যাঁ এসি, এই মোটা পার্টটা, বড় পার্টটা, এটাও কিন্তু হচ্ছে একটা বৃত্তচাপ, এটাও হচ্ছে একটা বৃত্তচাপ।
এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। তো এখন হচ্ছে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ, এই দুটি জিনিস আমরা বুঝবো। প্রথমে বুঝবো কেন্দ্রস্থ কোণ। তো দেখুন কেন্দ্র হচ্ছে, আমরা ধরে নিলাম কেন্দ্র হচ্ছে উ। তো এই উ এ এবং হচ্ছে এই উ সি আমরা যদি যোগ করে দিই, হ্যাঁ উ এ এবং উ সি আমরা যোগ করে দিলাম, তো তাহলে দেখুন আমাদের এই যে এখানে একটা কোণ উৎপন্ন হলো, এই কোণটাকে বলবো আমরা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এই কোণটাকে কি বলবো আমরা? কেন্দ্রস্থ কোণ। আবার হচ্ছে আমরা পরিধির উপর যে কোনো একটা বিন্দু নেই, আমরা একটা বিন্দু নিলাম, পি বিন্দু নিলাম, পি বিন্দু নিলাম। তো এখন হচ্ছে এই যে পি এ এবং হচ্ছে পিসি যোগ করে দিলাম, পি এ এবং পিসি যোগ করে দিলাম। তো তাহলে দেখুন পি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, পি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে। এই কোণটাকে আচ্ছা আমরা বলবো বৃত্তস্থ কোণ। তার মানে যদি কেন্দ্রের সাথে কোণ উৎপন্ন করে পরিধি থেকে দুটি সরলরেখা এসে, তাহলে সেই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ, এবং যদি বৃত্তের সাথে উৎপন্ন করে তাহলে সেই কোণটা হবে বৃত্তস্থ কোণ। তো তাহলে দেখুন এই দুটি কোণই কিন্তু এসি চাপের উপরে, যে এসি চাপ আছে এই চাপের উপর দণ্ডায়মান, হ্যাঁ দাঁড়িয়ে আছে। তো এসি চাপের উপর দাঁড়িয়ে আছে। তো হচ্ছে আমরা এখন প্রবৃদ্ধ কোণ বুঝবো। প্রবৃদ্ধ কোণটা হচ্ছে 180 ডিগ্রির থেকে বড় কোণকেই প্রবৃদ্ধি কোণ বলে। যেমন দেখুন এই যে একটা কোণ উৎপন্ন হলো, এখানে ধরি একটা বিন্দু, তো দুই পাশ থেকে দুটি সরলরেখা উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। তো 180 ডিগ্রি থেকে বড়, তার মানে হচ্ছে ধরুন এই যে একটা সরলরেখা আসলো, এই যে একটা সরলরেখা আসলো, হ্যাঁ। তো হচ্ছে এই যে এইখানে যে কোণ উৎপন্ন হলো, এই যে বাঁকা এখানে যে কোণ উৎপন্ন হলো, তা এই কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, তার মানে এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি থেকে বড়। আপনারা এটা মনে রাখবেন কিভাবে, ধরুন একটা হচ্ছে বৃদ্ধ দাদু, হ্যাঁ বৃদ্ধ দাদু, সে হাঁটতে পারে না, খুব কষ্ট, অনেক কষ্টে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, হ্যাঁ অনেক কষ্টে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তো হচ্ছে সাধারণত বৃদ্ধ মানুষ একটু কি করে, যে হচ্ছে পিঠটা বাঁকা করে হাঁটে। তো এটা মনে রাখবেন যে হচ্ছে বৃদ্ধ মানুষের পিঠের মধ্যে যে কোণ উৎপন্ন হয় সেই কোণটাই হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এবার হচ্ছে আমরা 5 নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের সরাসরি সূত্র, এটা আমাদের উপপাদ্যটি প্রমাণ করতে সরাসরি কাজে লাগবে। এই জিনিসটা আমরা খুব ভালো করে বুঝবো। হচ্ছে একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ ও কেন্দ্রস্থ কোণের সম্পর্ক, বৃত্তস্থ ও কেন্দ্রস্থ কোণের সম্পর্ক। তো দেখুন এখানে হচ্ছে আমরা একটা বৃত্তের কেন্দ্র নিলাম, এখানে একটা চাপ নিলাম। তো হচ্ছে এখন আমরা এই চাপের সাথে একটা কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করে দিলাম, হচ্ছে এ এবং হচ্ছে সি, হ্যাঁ, এবং হচ্ছে আরেকটা আমরা পরিধির উপর একটা বিন্দু নিলাম, আমরা পি বিন্দু নিলাম, এবং হচ্ছে এটাও আমরা যোগ করে দিলাম, এ বিন্দু যোগ করে দিলাম, পি এ এবং পি সি, হ্যাঁ পি এ এবং হচ্ছে পি সি যোগ করে দিলাম, এটা হচ্ছে সি। যোগ করে দেওয়ার ফলে দেখুন এখানে হচ্ছে দুটি কোণ উৎপন্ন হয়েছে, একটি হচ্ছে বৃত্তস্থ কোণ পি এবং হচ্ছে কেন্দ্রস্থ কোণ হচ্ছে উ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে উ উৎপন্ন হয়েছে। তো এদের মধ্যে আসলে সম্পর্কটা কি, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এই উ এর মান যদি 2 হয় তাহলে এই পি এর মান হবে 1, এই পি এর মান যদি হচ্ছে 2 হয় তাহলে এই উ এর মান হবে 4। হ্যাঁ, এরকম সম্পর্ক। তো তাহলে আমরা যদি লিখি পি সমান উ, আমরা কি এটা লিখতে পারবো? না, এটা লিখতে পারবো না, কারণ হচ্ছে পিটা হচ্ছে উ এর অর্ধেক, পিটা হচ্ছে উ এর অর্ধেক। যদি আমরা দুইটা পি যোগ করি তাহলে এই উ এর সমান হবে। তো তাহলে আমরা 2p সমান উ লিখতে পারি, অথবা লিখতে পারি পি সমান হচ্ছে হাফ হাফ উ, বা এটাকে এভাবে লেখা যায় পি সমান পি সমান পরে উ ডিভাইডেড বাই হচ্ছে 2, এভাবে আমরা লিখতে পারি। তার মানে হচ্ছে বৃত্তস্থ কোণ যা হবে কেন্দ্রস্থ কোণ তার ডাবল হবে। এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। এই সূত্রটার উপর ভিত্তি করে আমরা এই উপপাদ্যটি প্রমাণ করব। খুবই সহজ, খুবই সহজ। তো প্রথমে আমরা অঙ্কন করে নেব। তো হচ্ছে অঙ্কন দুই ভাবে করা যায়। তো হচ্ছে যেহেতু একভাবে আমাদের প্রমাণ করলেই হবে। তো এখন হচ্ছে আমরা উ এ, দেখুন উ এ এবং হচ্ছে উ সি আমরা যোগ করে দিলাম। হ্যাঁ, উ এ এবং উ সি, উ সি যোগ করে দিলাম। দেখুন এই মাঝখানে কমা দিতে হবে, কমা না দিলে কিন্তু হচ্ছে মারাত্মক ভুল হয়ে যাবে, আপনার উপপাদ্য ঠিক হবে না। তো হচ্ছে যোগ করে দিলাম আমরা। কিন্তু হচ্ছে ডি উ এবং হচ্ছে বি উ এই দুটিও যোগ করতে পারতাম, তাহলে প্রমাণ করা যেত। তো যেহেতু আমরা এটা দিয়েই প্রমাণ করব, হ্যাঁ এটা দিয়ে প্রমাণ করব। তো চলুন হচ্ছে আমরা প্রমাণে চলে যাই। তো প্রমাণে আসলে কি প্রমাণ করতে বলা হয়েছিল? বলা হয়েছিল এই যে বিপরীত কোণ, মানে হচ্ছে চতুর্ভুজের যে বিপরীত কোণ, এই দুটি কোণ যদি আমরা যোগ করি তাহলে আমরা 180 ডিগ্রি পাবো, বা হচ্ছে দুই সমকোণ পাবো আমরা। হ্যাঁ, এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো লক্ষ্য করুন এই যে এবিসি বৃত্তচাপ, এবিসি একটা বৃত্তচাপ, হ্যাঁ, আবার ঠিক একইভাবে এডিসি আরেকটা বৃত্তচাপ। দেখুন এডিসি আরেকটা বৃত্তচাপ, এখানে দুইটা বৃত্তচাপ আমরা ধরে নিলাম, বা দুইটা বৃত্তচাপ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এখন দেখুন এবিসি চাপের উপর একটা কেন্দ্রস্থ কোণ দাঁড়িয়ে আছে, এই যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOC, আবার হচ্ছে এবিসি ঠিক একই চাপের উপর একটা কোণ এডিসি, হ্যাঁ এই কোণটা দাঁড়িয়ে আছে, এই কোণটা দাঁড়িয়ে আছে। তো আমরা যদি এডিসি এই চাপটা দেখি, এডিসি দেখুন এই যে এই চাপটা, উপরে চাপটা এডিসি, এই চাপের উপরেও কিন্তু একটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোনটা? এই যে AOC, এটা কিন্তু প্রবৃদ্ধ কোণ। দেখুন বৃদ্ধ মানুষের, এই যে আমরা বলেছিলাম বৃদ্ধ মানুষের পিঠের মধ্যে যে কোণ উৎপন্ন হয়, হ্যাঁ এই যে 180 ডিগ্রি থেকে বড় কোণকে, হ্যাঁ 180 ডিগ্রি থেকে একটু বড় হলেও হবে, 181 ডিগ্রি হলেও হবে, ঠিক আছে। এই যে বৃদ্ধ মানুষের পিঠের মধ্যে যে কোণ উৎপন্ন হয় এটা প্রবৃদ্ধ কোণ। তাহলে হচ্ছে এই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, AOC, এই কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তো তাহলে আবার ADC এই চাপের উপর বৃত্তস্থ কোণ কোনটা? বৃত্তস্থ কোণ হচ্ছে ABC, এই যে এই কোণটা, হ্যাঁ এই কোণটা হচ্ছে এডিসি চাপের উপরে দণ্ডায়মান। আচ্ছা চলুন এবার হচ্ছে আমরা সরাসরি প্রমাণে চলে যাই। তো দেখুন একই চাপ এডিসি এর উপরে, একই চাপ এডিসি, সরি এখানে হচ্ছে একটু ভুল হয়ে গিয়েছে, আমরা প্রথমে লিখবো হচ্ছে এবিসি, এটা হচ্ছে বিসি বলবো, হ্যাঁ এবিসি, এবিসি এর উপরে দণ্ডায়মান। দেখুন এবিসি এর উপরে দণ্ডায়মান হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ এওসি, তার মানে হচ্ছে এই যে এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এবং হচ্ছে এডিসি, দেখুন এডিসি এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা আগেই বলেছিলাম যে যখন এটার দুইটার সমান, এই হচ্ছে এডিসি এটার দুইটার সমান হবে এওসি, ঠিক এই কথাটাই আমরা লিখেছি সূত্র, সরাসরি আমরা সূত্রটা লিখেছি যে একই চাপ এবিসি এর উপরে এ, এখানে আসলে আমরা স্ক্রিনে লিখেছি এডিসি, একটু মিস্টেক হয়ে গিয়েছে, এখানে এবিসি হবে, এবিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি সমান 2 বৃত্তস্থ কোণ এডিসি, এটাকে আমরা সমীকরণ 1 ধরলাম, হ্যাঁ 1 নম্বর সমীকরণ ধরলাম। তো দেখুন আবার একইভাবে মানে একই চাপ এডিসি, এখানে আমরা স্ক্রিনে যদিও লিখেছি বিসি, এখানে হবে ডিসি, একটু মিস্টেক হয়ে গিয়েছে, আপনারা বুঝে নেবেন। এডিসি দেখুন এই যে এই চাপটা এডিসি এর উপর দণ্ডায়মান, হ্যাঁ দুইটা কোণ আছে, তো এখানে হচ্ছে কি কোণ, একটা হচ্ছে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এওসি, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এওসি, দেখুন এই যে এই কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। এবং তো তাহলে যেহেতু একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ যা হবে বৃত্তস্থ কোণ হবে তার দ্বিগুণ, তো তাহলে আমরা 2 দিয়ে গুণ দিলাম তার বৃত্তস্থ কোণকে। তো দেখুন এ বি সি ঠিক সূত্র, হ্যাঁ একই সূত্র, একই সূত্র, তো এটাও সূত্র, এটাকে আমরা সমীকরণ দিলাম 2। তো হচ্ছে এখন আমরা কি করব দেখুন, এখন আমরা করব হচ্ছে সমীকরণ 1 এবং 2 যোগ করে দেব। তো দেখুন যোগ করলে কি হয়, তো সমীকরণ 1 এবং 2 যোগ করলে হয় হচ্ছে এওসি এওসি, হ্যাঁ এই দুইটাই ছিল হচ্ছে এওসি এবং হচ্ছে এওসি, একটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, একটা হচ্ছে সাধারণ কোণ। তো এই দুটো হচ্ছে আমরা যোগ করে দিলাম, যোগ করে আমরা পেলাম কি, দেখুন এখানে ছিল 2 এডিসি এবং হচ্ছে 2 এবিসি, হ্যাঁ 2 এডিসি 2 এবিসি আমরা হচ্ছে যোগ করে দিলাম। হ্যাঁ এটা হচ্ছে আমরা সমীকরণ 1 এবং 2 যোগ করে পেলাম। তো এখন দেখুন এওসি এবং এওসি এটা হচ্ছে একটা বৃত্ত, হ্যাঁ আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো ধরুন এটা হচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, হ্যাঁ এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো এই যে বৃত্তের কেন্দ্রে আসলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো হচ্ছে 360 ডিগ্রি যেহেতু কোণ উৎপন্ন হয়, আর 360 ডিগ্রি কোণ মানে হচ্ছে 4 সমকোণ। এই কথাটা আমরা লিখেছি, এটা বৃত্তের একেবারে প্রাথমিক নিয়ম, হ্যাঁ আমাদেরকে কোনো কিছুই মুখস্থ করতে হবে না। তো দেখুন তাহলে এটা যদি সমান 4 সমকোণ হয়, এটা সমান যদি 4 সমকোণ হয়, তাহলে যেহেতু এই যে এই হচ্ছে কেন্দ্রটা এটা হচ্ছে সমান, এরা সমান, হ্যাঁ এই সমীকরণটার সাথে দেখুন এটা এটা সমান, তো তাহলে এটাও কিন্তু হচ্ছে অবশ্যই কি হবে, চার সমকোণ হবে। ঠিক সেই কথাটাই আমরা লিখেছি নিচের লাইনে। সুতরাং কোণ মানে এটাকে আমরা টুটা হচ্ছে কমন নিয়েছি, টুটাকে কমন নিয়েছি, 2ADC plus ABC, তার মানে হচ্ছে এই কোণটা আর হচ্ছে এই কোণটা আমরা যদি দুই দিয়ে গুণ দিই তাহলে হচ্ছে যেটা আমাদের সমীকরণে ছিল সরাসরি সেটাও চার সমকোণ হবে। হ্যাঁ, এই কথাটা আমরা এই লাইনে লিখেছি আর কি। হ্যাঁ, এটাকে আমরা এই লাইনে লিখেছি, শুধু দুইটা কমন নিয়েছি। তো এবার দেখুন আমরা 360কে যদি দুই দিয়ে ভাগ দিই, মানে সমাধানের নিয়মে সর্বশেষ লাইনটা যে আছে, অতএব কোণ ADC plus কোণ ABC সমান 180 ডিগ্রি। তার মানে 360কে আমরা হচ্ছে দুই দিয়ে ভাগ দিলাম, আমরা দুই দিয়ে ভাগ দিয়েছি, দুই দিয়ে ভাগ দিলে আমাদের আসে 180 ডিগ্রি। আর আমরা জানি 180 ডিগ্রি মানেই হচ্ছে দুই সমকোণ। এটা সমাধানের সাধারণ একটা নিয়ম বীজগণিতের, এটা যদি না বুঝেন তাহলে আমার কিছু করার নাই। তো এবার হচ্ছে দেখুন, তো হচ্ছে আমরা যেহেতু এটা বলে ফেললাম যে এই যে এই ডি কোণটা এবং হচ্ছে বি কোণটা, এই দুইটা কোণ মিলে কত হচ্ছে 180 হচ্ছে। তো আমরা যে পদ্ধতিতে বা দুই সমকোণ হচ্ছে 180 ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ, একই কথা। তো আমরা যে পদ্ধতিতে প্রমাণ করলাম এই যে কোণ ডি বা ADC এবং ABC দুই সমকোণ, ঠিক একইভাবে আমরা আমাদের যেহেতু একভাবে প্রমাণ করতে পারছি, আমরা এইভাবে প্রমাণ করতে পারছি। একইভাবে এই যে DO এবং হচ্ছে এই যে UB আমরা যদি যোগ করতাম, এটা যদি যোগ করতাম তাহলে কিন্তু হচ্ছে আমরা একইভাবে মানে এই যে এই কোণটা, এ কোণটা এবং সি কোণটা যে 180 ডিগ্রি, এটা আমরা কিন্তু হ্যাঁ বলতে পারতাম বা প্রমাণ করতে পারতাম। ঠিক এই জন্যই আমরা সর্বশেষ লাইনে লিখেছি একইভাবে প্রমাণ করা যায় কোণ BAD plus কোণ BAD plus কোণ বি, আসলে এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে BCD, হ্যাঁ একটু বুঝে নেবেন, কোণ BCD, তার মানে এই কোণটা এবং এই কোণটা, হ্যাঁ আমরা যদি প্রমাণ করতাম তাহলে এটাও প্রমাণ করা যেত দুই সমকোণ, ঠিক আগেরটার মতোই। তো হচ্ছে আমরা বেসিক্যালি এখানে একটা সূত্র ইউজ করেছি, সেটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এটা যদি এক হয় এটা হবে দুই। এই সূত্রের উপর ভিত্তি করে খুব সহজেই আমরা প্রমাণ করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সাথেই থাকুন, লাইট হাউস অফ বাসুরার সঙ্গেই থাকুন। জ্যামিতি বিষয়ক আরো হচ্ছে যদি লেকচার পেতে চান তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে আপনার ভালো লাগা আমাদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।